Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। সকালবেলা উঠে পড়েছি, রান্না প্রায় হয়ে এসেছে, ভাত হয়ে গেছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, এরপর ইয়ে করব। আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে পেঁয়াজি করব মুড়ি খাওয়ার জন্য। তো এত সকাল রান্না বান্না হচ্ছে কারণ একটা জায়গা যাব, তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। এখানে আছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন আর নুন, আর কিছু দিইনি, চুল পড়েছে। আর এখানে তেল গরম করতে দিয়েছি, পেঁয়াজিগুলো দিয়ে দিয়েছি, উল্টে দিয়েছি, এরপর লাল লাল করে ভেজে নেব। এখানে মুড়ি বাড়া হয়ে গেছে, পেঁয়াজিও তুলে নিয়েছি, এরপর খেয়ে নেব সকালের টিফিনটা। এখানে তেল দিয়ে দিয়েছি, এরপর ডালটা, এরপর বিন কলাই দিয়ে দেবো। ডালটা সাঁতলবো, তো প্রথমে বিন কলাই দিয়ে দিলাম, বিন কলাইটা একটু ভেজে নেব। বিন কলাইগুলো ভেজে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলো একটু ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করে রেখেছি, এটা ঢেলে দেবো। ডালটা ঘুটে নিলাম, মানে গোটা গোটা ছিল সেগুলোকে গেলে দিলাম। মুড়িটা এখন খাইনি, তরকারিটা বসিয়ে তারপর মুড়িটা খাবো। আমি তরকারিটা বসাই, ডালটা নামিয়ে দিয়েছি। ডালটা নামিয়ে কড়াটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হবে সয়াবিনের তরকারি। আলু আর সয়াবিনটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, আর আলুটাও কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, ওটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটাতে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে গুঁড়ো, ধনে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম চিকেন মশলা। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। কষে নেওয়ার পর সয়াবিনে জল ঝরিয়ে আলু আর সয়াবিনটা দিয়ে দিয়েছি। আলু সয়াবিনটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষা হয়ে গেছে, এরপর জল ঢেলে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে সিদ্ধ হতে দেবো। ততক্ষণকে আমি মুড়িটা খেয়ে আসি। আলু গেলে নিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি সয়াবিনটা, রান্না হয়ে গেছে। এরপর ঘর পর মুছবো। হয়ে গেছি, এরপর যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কতদিন বাদে একটু রোদের মুখ দেখনু। কি মাছ নেবে বলো?
কিছুই তো বলছে না
কেনা হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাবো কি কিনেছি। আর এরপর একটা জায়গায় যাচ্ছি,
এখন নিবি না
কি করবে তো তুমি বলতে হয়।
কেনাকাটা হয়ে গেছে, এরপর বাড়ি আসছি। বাড়ি এসে আপনাদেরকে দেখাবো কী কী কিনেছি। মাঠ থেকে চলে এসেছি আমি, দু ব্যাগ জিনিস কেনা হয়ে গেছে, তো পরে আপনাদেরকে দেখাবো কি কি জিনিস নিয়ে এসেছি। এখন ফ্রেশ হয়ে নিই, চান করে নিই। আর এখানে নিয়ে মাছটাকে ওরা কেটে দিয়েছে, কিন্তু মাছটাকে ওরা পেটটা ফেটে মানে তেলটাকে বার করে দিয়েছে আর ছালটা ছাড়িয়ে দিয়েছে। আমি পিস করে নেব, মাথা নেজা করব। আর হচ্ছে এখানে 7টা মাছ আছে, এগুলোকে কেটে নেব ধুয়ে পরিষ্কার করে। মাছটা কেটে ধুয়ে নিয়েছি এই যে। আর এখানে এই যে এগুলো বাগিয়ে নিতে হবে, আর দুটো রেখে দিয়েছি, এগুলো ভাজবো এখন। ভাত বেড়ে নিয়েছি, এখন 2:30টার মতো বাজছে, খাবো। সয়াবিনের তরকারি আর ডাল আর মাছ ভেজে নিয়েছি। আমার মাথা যন্ত্রণা করছে, সেজন্যে রান্না করতে পারছি নি, সেজন্য হচ্ছে ভাতটা চাপাইছে এই যে। আর এখানে চিকেন হবে, পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়িয়ে নিচ্ছে, সেই জন্য প্রচণ্ড মাথা ব্যথা, টিকতে পারিনি, মানে চোখে চেয়ে দেখতে পাচ্ছি নি, সেই জন্য ও করছে রান্নাটা, বললো আমিই করবো, ছুটি আছে যখন আজকে। দিয়েছে, দিয়ে চিনি দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছে।
গোলমরিচটা দিয়েছি।
হ্যাঁ, গোলমরিচ দিয়ে আছে। এরকম বর পাওয়া ভাগ্যের ব্যাপার যে বউয়ের কষ্টে রান্না করে দিচ্ছে। মাংসেতে নুন মাখাচ্ছে। আর এখানে পেঁয়াজ টমেটো ধুয়ে রেখে দিয়েছে, আর এখানে আলুটা ভেজে নিচ্ছে। আলু ভেজে তুলে নিয়েছে, এরপরে টমেটো আর পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছে। পেঁয়াজটা নরম হওয়ার জন্যে নুন দিয়ে দিল। তারপর দিয়ে দিয়েছে টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দই আর
হ্যাঁ ঠিক আছে।
সবেতে কেন তুই বকিস বল দেখিনি?
এরপর দিচ্ছে কি কি দিচ্ছে এটা?
চিকেন মশলা সব 1 কিলো দিয়ে দিয়েছি।
কালারটা দারুণ এসছে, কিন্তু ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। এরপরে বোঝা যাচ্ছে দেখুন কালারটা।
এরপর আলুটাও দিয়ে দিল। এরপর কি দিচ্ছে?
মেথিটা।
কাস্টরি মেথি দিয়ে ভালোভাবে কষে নিচ্ছে। চামড়া সহ মাংসের টেস্টটাই আলাদা হয়। হ্যাঁ,
হুম। আজ আমি মাংস তৈরি করেছি ঘরে নিয়ে এসে।
গোটা মুরগি নিয়ে এসে কেটেছে, সেটারই রান্না করছে। তো কাটা যখন কাটে মাংসটা তখন আপনাদেরকে দেখানো হয়নি।
বেরিয়ে এসছে, দেখ দেখো।
প্রচুর তেল বেরিয়ে গেছে। এরপর জল ঢেলে দাও। কষা মাংস খাবো সেজন্যই রক্তগুলো লাও, তাহলে নরম হবে, সিদ্ধ হয়ে যাবে।
কোনটা দেবো?
না নরম মাংস লাগবো, সিদ্ধ হয়ে যাবে।
কোনটা?
এই তো নরম মাংস, এই তো রক্তে
এটা নেবে?
যেটা খুশি দাও। তুমি বড়টা লাও, জল লাও।
তুই খা না, খেয়ে দেখ না নুনটা ঠিক হয়েছে নাকি দেখ না।
হ্যাঁ ধরে যাবে মাংসটা। অল্প জল দেবে নাকি?
না, তাই
হ্যাঁ অল্প জল দাও, কষা কষা টাইপের করো, ভালো লাগবে খেতে।
ভাত দিয়ে খেতে হবে, রসটা খেতে হবে।
ও চাপা দিয়ে দিয়েছে।
আচ্ছা,
দাঁড়া একটু, কেমন টেস্ট হয়েছে।
সিদ্ধ হয়ে গেছে তো?
ভালো হয়েছে।
নুন হয়েছে ঠিক?
মাংসটা হলে খেয়ে নেব, অনেক রাত হয়ে গেছে। কালারটা শুধু দেখুন, এত সুন্দর কালার আর গন্ধ, দারুণ গন্ধ বেরোচ্ছে। এরপর ভাত বাড়বো, আর ঝোলটাও হয়ে এসছে। একটু ঝোল ঝোল রাখবো, ভাত দিয়ে খাবো। এতটা সেন হবে আপনাদেরকে কী করে বোঝাবো যে এত সুন্দর সেন হয়েছে। খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। কষা তো খেলাম, দারুণ লাগলো, এবং ঝোলটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
আচ্ছা কেন?
দুটি ভাত নিই, একটু মাংস নেব। মাংসটা কতটা সফট হয়েছে দেখুন, দারুণ হয়েছে। একটু মাংস নিলাম, প্রচণ্ড গরম।
ঝোলটা নিয়েছি, আর এটা হচ্ছে বিরিয়ানি রাইস।
দারুণ হয়েছে। আপনারা একবার এইভাবে রান্না করে দেখুন, সত্যি দারুণ লাগবে খেতে। পুরো খাসির মাংসের মতো লাগছে, দারুণ হয়েছে খেতে। মাংস লাগবে না, শুধু ঝোলটা দিয়ে খাওয়া যাবে।
যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।